কৃষ্ণের জন্ম কথা একটুখানি বলি। এই শুভ দিনেই ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। আবির্ভূত হয়েছিলেন এই কারণেই বলছি, কারণ ভগবান গীতাতেই নিজেই বলেছেন তার কোনো জন্মও নেই, মৃত্যুও নেই। তাহলে আমরা যে শুনি দৈবকীর উদরে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, ভগবান কখনো কারোর উদরে জন্মগ্রহণ করেন না। ভগবান প্রকট হন আর অপ্রকট হন। এই দিনটিতে ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগারে দেবকী এবং বসুদেবের সামনে আবির্ভূত হয়েছিলেন। দেবকী মা গত জন্মে, মানে তার আগে দেবকী মায়ের আগের জন্মে তিনি কামনা করেছিলেন ভগবানকে, যে ভগবানের কেই তিনি পুত্ররূপে চান। তো ভগবান ভক্তের কোনো আশাই অপূর্ণ রাখেন না। তাই তিনি যখন দেবকীর সামনে আবির্ভূত হন তখন কিন্তু তিনি চতুর্ভুজ রূপেই আবির্ভূত হয়েছিলেন। তখন বসুদেব এবং দেবকী মা দুজনেই হাত জোড় করে বলে, হে ভগবান, তোমাকে আমরা পুত্ররূপে চেয়েছিলাম, কিন্তু এভাবে আমরা চাই না। তুমি ছোট্ট শিশুর মতন যেভাবে সবাই পায় তার ছোট্ট সন্তানকে, আমরা তোমাকে সেইভাবে চাই। তখন শ্রীকৃষ্ণ ছোট্ট শিশুর রূপ ধারণ করেন এবং দেবকী মাতাকে কোলে নেন। এরপর যেহেতু দৈববাণী ছিল দেবকী মার অষ্টম গর্ভের সন্তান কংসকে হত্যা করবে, তাই সেই রাতেই বসুদেব সেই ছোট্ট গোপালকে নিয়ে কারাগার থেকে বেরিয়ে যান এবং নন্দালয়ে রেখে আসেন। কিন্তু বসুদেব এবং দেবকী মা দুজনেই লোহার শিকল দিয়ে বন্দি করা ছিলেন। কিন্তু শ্রীকৃষ্ণ আবির্ভূত হতেই তাদের সেই লোহার শিকলের বেড়ি আপনা আপনিই খুলে যায়। সমস্ত বন্ধ দরজা একের পর এক আপনা থেকেই খুলে যায় এবং সমস্ত প্রহরীরা, যারা কংসের অনুচর, যারা পাহারায় ছিল, তারা সকলেই নিদ্রা দেবীর কোলে ঢলে পড়ে। তো এখানে ভগবানের প্রত্যেকটি লীলাই আমাদের কাছে এক একটি বার্তা। জন্মলীলাতেও ভগবান আমাদের এই বার্তাটি দিলেন যে ভগবানকে যদি আমরা সঙ্গে রাখি তাহলে আমাদের জীবনের সকল বন্ধন খুলে যায়, সমস্ত বন্ধ দরজা খুলে যায়। আর কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্যের যে রিপুগুলো, সেগুলো সব নিদ্রার কোলে ঢলে পড়ে। এরপর বসুদেব ছোট্ট গোপালকে মাথায় নিয়ে তিনি চলেছেন একটা ঝুড়ির মধ্যে, ধামার মধ্যে বসিয়ে নিয়ে তিনি চলেছেন। যমুনা নদী পার হতে হবে। সেই রাত ছিল ভীষণ ঝড় জলের রাত। যমুনা নদী তখন উথাল পাথাল তরঙ্গ। সেই জলের মধ্য দিয়ে বসুদেব মাথায় ছোট্ট গোপালকে নিয়ে গিয়ে চলেছেন। মা যমুনার খুব ইচ্ছে হয়, হে প্রভু, তুমি আবির্ভূত হয়েছ, তুমি আমারই বক্ষের উপর দিয়ে যাচ্ছ, কিন্তু চলেছ তো বসুদেবের মাথায় করে। তোমাকে এত কাছে পেয়েও তোমার চরণ স্পর্শ করতে পারবো না। এরপরেই যমুনা এমন তরঙ্গ শুরু হয় যে বসুদেবের মাথায় গোপাল যেখানে ছিল সেই অবধিও জল উঠে যায়। মা যমুনা ভগবানের চরণ স্পর্শ করেন। এরপর বসুদেব পৌঁছান নন্দালয়ে। সেদিন নন্দরানীর একটি কন্যা সন্তান হয়েছিল, কিন্তু সবই ভগবানের লীলা। নন্দরানী কন্যা সন্তান জন্মের পরেই তিনি বেহুশ হয়ে যান, তিনি জানতেই পারেননি তার কন্যা হয়েছে, কিন্তু নন্দরাজা সবই জানতেন। এরপর বসুদেব গোপালকে মা যশোদার পাশে শুইয়ে সেই কন্যাটিকে নিয়ে ফিরে আসেন আবার কংসের কারাগারে। এবং তিনি কারাগারে প্রবেশ করতেই আবার সমস্ত দ্বার রুদ্ধ হয়ে যায় এবং আবার লোহার শিকলের বেড়ি তাদের দুজনকেই, দেবকী মাকে এবং বসুদেবকে বন্ধনে আবদ্ধ করে ফেলে। সেই সময় কন্যাটি চিৎকার করে কেঁদে ওঠে। কান্নার আওয়াজ শুনেই তার অনুচর, কংসের অনুচরেরা কংসকে গিয়ে খবর দেয়, অষ্টম গর্ভের সন্তান আবির্ভূত হয়েছে। কংস সঙ্গে সঙ্গে ছুটতে ছুটতে এসে উপস্থিত হয়, কিন্তু এসে কংস দেখে এক কন্যা সন্তানের জন্ম দিয়েছে দেবকী। তখন কংস ভাবে, কিন্তু দৈববাণী তো ছিল যে অষ্টম গর্ভের সন্তান পুত্র হবে এবং সে কংসকে বধ করবে, তাহলে এই কন্যা সন্তান আমাকে কি করে বধ করবে? কিন্তু কংসের মন্ত্রী তাকে মন্ত্রণা দেয়, এসব কথা ভাবার কোনো দরকার নেই, যেহেতু অষ্টম গর্ভের সন্তান, অতএব একে এখনই হত্যা করুন। এ কথা শুনেই কংস কন্যাটিকে দেবকীর কোল থেকে কেড়ে নেয় এবং তাকে তুলে নিয়ে যেই আছাড় মারতে যাবে, সেই কন্যাটি ফুরুত করে ওপর দিকে উঠে যায় এবং অট্টহাসি হেসে বলে ওঠে, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এই কন্যাটি হচ্ছে মহামায়া মা দুর্গা।
তো এরপর নন্দালয়ে পরদিন সকাল হতেই শ্রীকৃষ্ণকে পেয়ে মা যশোদা আর নন্দরাজা আনন্দে তারা দিশেহারা হয়ে যায় এবং সেই দিন সেই নন্দ রাজার আলয়ে বিশাল উৎসব হয়েছিল। সেই উৎসবে সমস্ত রাজ্যবাসী নিমন্ত্রিত হয়, সমস্ত বৈষ্ণবরা নিমন্ত্রিত হয়। সকলকে নন্দরাজা দু হাত ভরে সেদিন যে যা প্রার্থনা করেছিল, সে যে যা চেয়েছিল, নন্দরাজা নন্দরানী সকলকে দু হাত ভরে দান করেন। গোদান, স্বর্ণদান, বস্ত্রদান, অন্নদান, নানা রকমভাবে তারা দান করেছিলেন। এবং সেই দিনটিকেই যে উৎসব নন্দরাজার গৃহে হয়েছিল সেটিকেই বলা হয় নন্দ উৎসব। তো এসো আমরাও সকলে আজ এই জন্মাষ্টমীর দিন এবং আগামীকাল নন্দ উৎসব, দুটি উৎসবই যেন আমরা আমাদের মনের মাধুরী দিয়ে, আমাদের মনের ভক্তি আর প্রেম দিয়ে আমরা পালন করতে পারি। হরে কৃষ্ণ, জয় রাধে।